ঘুমন্ত গাছগুলোকে কিভাবে আবার নতুন করে সজাগ করব, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি, আশা রাখছি আপনারা ভালো আছেন। ঘুমন্ত গাছ বলতে আমি সেই সব গাছের কথা বলছি যা কিনা 2024-এর শেষে আমরা ওভার উইন্টারিং করে বেশ কিছু মরিচের গাছ রেখেছিলাম, যা ছিল কিছু 2023-এর আর কিছু ছিল 2024-এর। তো সেই গাছগুলো ওভার উইন্টারিং করে রাখার পর ধীরে ধীরে এখন পাতা টাতা ছাড়ছে। তো এই গাছগুলোকে এখন একটু নাড়াচাড়া দিয়ে দিতে হবে যেন এরা খুব দ্রুত হারে এখন বাড়ে। এখন যেহেতু জানুয়ারি মাসের প্রায় শেষের দিকে বলা চলে, তো এখন হচ্ছে এই গাছগুলো একটু বাড়বে এবং হাত পা যেন ছড়ায়, আর যে গাছে ফুলগুলো যে এসেছে এইগুলো যেন টিকে থাকে। তো সেই কাজ করার জন্য আমি কি করব চলেন আপনাদের সাথে শেয়ার করি। তার আগে গাছগুলোর কি অবস্থা চলেন আমরা সেটা একটু ঘুরে দেখে নিই। সবার আগে দেখাচ্ছি 2023-এর নাগামরিচ গাছ। আলহামদুলিল্লাহ, এই হচ্ছে নাগামরিচ গাছের অবস্থা। আমি এই যে ওভার উইন্টারিং করে রেখেছিলাম, এই যে দেখেন আপনারা ডালগুলো দেখলেই বুঝতে পারবেন যে আমি কোথায় কোথায় ওভার উইন্টারিং করেছিলাম, ডালপালাগুলো কেটে ঠিক কতটুকু করে আমি গাছটি রেখেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন ডালগুলো, এই যে ডালগুলো, এগুলো কিন্তু সব নতুন ডাল। আর আলহামদুলিল্লাহ এই যে দেখেন এখন কিন্তু মরিচের গাছে ফুল আসা শুরু করেছে। এই সময় এই ঘুমন্ত গাছগুলোকে একটু সজাগ করে দিতে হবে। আর এই হচ্ছে পাশে আছে স্কচ বনেট, আপনারা এর আগেও দেখেছিলেন খুব চমৎকার ঝাল এখানে স্কচ বনেট হয়। তো এই যে গাছটিও কিন্তু আমি যে দেখেন এখানে কেটে দিয়েছিলাম, তারপর হচ্ছে এই যে এখানে কেটে দিয়েছিলাম, আর এই যে এটাকে আমি যে এখানে কেটে দিয়েছিলাম। তার মানে হচ্ছে আমি পুরো গাছটিকে মাত্র এই যে দেখেন 5 ইঞ্চি 5 ইঞ্চি করে রেখে দিয়েছিলাম। আর এই যে এখন যা বের হচ্ছে সব নতুন। এই হচ্ছে স্কচ বনেটের অবস্থা। এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চারাপিতা, যা হচ্ছে লাখো টাকার গাছ বলে। তো এই চারাপিতা গাছে আমি এসে দেখেছিলাম অনেক বড় বড় ডাল বাংলাদেশ থেকে যখন আমি 2 সপ্তাহ আগে আসি, কিন্তু এই ডালগুলো অনেকটা শুকিয়েছিল পানির অভাবে। 20 দিন পানি না পেয়ে আসলে গাছটার ডালপালা শুকিয়ে যাওয়ার কারণে সেগুলো আমি সব তুলে ফেলে দিয়েছি। তারপর এই যে দেখেন আবার নতুন করে ডালগুলো দিচ্ছে। এই যে এই হচ্ছে চারাপিতার অবস্থা। তার মানে গাছটি সম্পূর্ণ ভালো আছে, এখান থেকে আমাকে অবশ্যই ফলন দেবে। এরপর হচ্ছে 2024 সালের নাগামরিচ গাছের অবস্থা। এই যে দেখেন আলহামদুলিল্লাহ এই হচ্ছে গাছের অবস্থা। এটাও ওভারউইন্টারিং করে রেখেছিলাম। এই যে এগুলি যা দেখতে পাচ্ছেন নতুন ফুল ফল সব হচ্ছে এগুলো নতুন। তো এই হচ্ছে নাগামরিচ গাছ। আর এই হচ্ছে বুলেট চিলি। আমি একটি বুলেট চিলি করেছিলাম 2024-এ, তো এটাই আমি ঘরে ওভারউইন্টারিং করে রেখে দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ এখন হচ্ছে এই অবস্থা। আমি বাংলাদেশ থেকে আসার পর এই পর্যন্ত কোনো বাগ কিলার বা কোনো কিছুই দেইনি। তো আমি শুধু একদিন ওয়াটার ওয়াশ দিয়েছিলাম, আপনারা দেখেছিলেন, কিন্তু তারপর কিন্তু আর কিছুই করিনি। তো আজ হচ্ছে আমি আপনাদের দেখাবো এই ঘুমন্ত গাছগুলোকে কেন আমরা একটু সজাগ করে দিব। এতে করে দেখা যায় কি গাছে ফুল ফল খুব দ্রুত হারে এখন আসবে আর এগুলো কিন্তু সব টিকে যাবে।
এই হচ্ছে আমি গাছটিকে বাইরে নিয়ে এসেছি। আপনারা সবাই জানেন কোনো বাগ কিলার বলেন, খাদ্য বলেন, যাই স্প্রে করি না কেন আমি কিন্তু কখনোই ঘরে করি না। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমি এখন স্প্রে করে দিচ্ছি। এটা কি? এটা আর কিছুই না, এটা হচ্ছে অ্যাপসম সল্ট। আমি 1 লিটার পানিতে 1 চা চামচ অ্যাপসম সল্ট দিয়েছি। এখন খুবই ভালো করে আমি পাতায় পাতায় ফুলে ফুলে স্প্রে করে দিব। এমন করে আমার ঘরে থাকা যতগুলো গাছ আছে সবগুলোতে আমি স্প্রে করব। ঠিক একইভাবে আমি আমার প্রতিটি গাছে অ্যাপসম সল্ট স্প্রে করে দিলাম। এইটার কারণে আমাদের সেই পুরনো বা নতুন গাছগুলো যা ঘুমিয়ে আছে খুব সহজে এদের একটা ঝাটকা লাগবে আর এরা এখন ঘুম থেকে সজাগ হবে। ওয়েদারের সাথে সাথে এই নতুন খাদ্যটি পেয়ে হালকা পাতলা যা সূর্য উঠছে, এই সূর্যটি অ্যাপসম সল্ট খুব সহজে আপনারা জানেন যে এইটার কারণে আমাদের গাছের কি উপকার অপকার হয়। তো এখন এই জন্য এই সময়ে এই খাদ্যটি দেওয়া খুবই জরুরি ছিল এদের ঘুম থেকে তোলার জন্য। সো এইভাবে যদি আপনাদের ঘরে থাকা গাছগুলোকে যত্ন করেন, ট্রাস্ট মি, এই 2025-এ আপনাদের পুরনো গাছেও দেখবেন শত শত মরিচ চলে এসেছে। নতুন করে মরিচ গাছের ফলন করার কোনো প্রয়োজন নেই। যারা অল্প মরিচই সুখে থাকেন আমার মতন ভাই, অত নাগা মরিচ গাছের প্রয়োজন নেই। কারণ একটি গাছে যদি আপনার ভুরি ভুরি ফলন হয়, এত মরিচ গাছ দিয়ে করবোটা কি? উইন্টার শেষে ঘরে এনে রাখাও একটা হ্যাসল, সবার কাছে জায়গাও থাকে না। সো সেই হিসেবে যাদের যাদের ঘুমন্ত গাছগুলো ঘরে রয়ে গেছে, তারা তাদের গাছে এই অ্যাপসম সল্ট পরিমাণ মতন, এখন কিন্তু পরিমাপ ছাড়া এই কাজ করতে পারবে না, পরিমাপ মতন আপনারা খাদ্যগুলো দিয়ে দেন, এতে করে আপনাদের গাছগুলো অনেক বেশি ভালো থাকবে। কারণ এই ম্যাগনেসিয়াম সালফেটের কারণে দেখা গেল যে সূর্য থেকে, এই যে দেখেন হালকা সূর্য উঠেছে বাহিরে, বুঝতেই পারছেন, এই সূর্য থেকে যে রশ্মির মাধ্যমে এরা যে খাদ্যটি নিবে, এরা কিন্তু এখন তরসর করে তরসর করে তাদের হাত পা ছড়িয়ে দিবে। তো আশা রাখছি আজকের এই ভিডিওটি নতুনদের জন্য অনেক উপকারে লাগবে। বিদায় নিচ্ছি ভাই আজকের মতন, আল্লাহ হাফিজ।